জ্বিন জাতির কথা কোরআনে পরিষ্কারভাবে বর্ণিত আছে। মানুষের মতো তারাও আল্লাহর আনুগত্য ও ইবাদতের জন্য আদিষ্ট। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জিনদের মধ্যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন। জিনদের একটি দল যেভাবে ইসলাম গ্রহণ করেছিল তা নিয়ে বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
আল্লাহ তাআলা পৃথিবীতে যত জীব সৃষ্টি করেছেন এর মধ্যে শুধু মানুষ ও জিন জাতিকে তার ইবাদত ও বিধি-বিধান পালনের নির্দেশ দিয়েছেন। বিচার দিবসে এই দুই জাতির কাছ থেকে হিসাব গ্রহণ করা হবে। কোরআন ও হাদিসের একাধিক বর্ণনা থেকে জিনদের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ প্রমাণিত হয়। তাদের ইসলাম গ্রহণের ঘটনাও পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রাপ্তির আগে জিনেরা আসমান পর্যন্ত যেতে পারত, তাতে তাদেরকে কোনো বাধা দেয়া হতো না। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত লাভের পর তাদের আসমানের কাছে যাওয়া বন্ধ করে দেয়া হল। সহিহ বুখারীর এক বর্ণনায় আছে, জিনেরা যখন পরিস্থিতির এই পরিবর্তন লক্ষ্য করল, তখন তাদেরকে আসমানে যেতে কেন বাধা দেয়া হচ্ছে, কি এর রহস্য তা জানার জন্য তাদের কৌতূহল দেখা দিল। এ উদ্দেশ্যে তাদের একটি দল সারা পৃথিবী পরিভ্রমণে বের হল। এটা সেই সময়ের কথা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ থেকে মক্কা মুকাররমায় ফিরে আসছিলেন। পথে তিনি নাখলা নামক স্থানে যখন ফজরের নামাজ পড়ছিলেন এবং নামাজে কোরআন তেলাওয়াত করছিলেন, ঠিক সে সময় জিনদের সেই দলটি সেখান দিয়ে যাচ্ছিল। কোরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে পৌঁছাল। ভোরের শান্ত স্নিগ্ধ পরিবেশে খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে পবিত্র কালামের তেলাওয়াতে জিনেরা মুগ্ধ হল এবং তাদের অন্তরে তা এমনই প্রভাব বিস্তার করল যে তারা নবীজির সঙ্গে সাক্ষাৎ করল এবং তখনই ইসলাম গ্রহণ করে ফেলল। এই সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, বলুন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে। জিনদের একটি দল মনোযোগ দিয়ে কোরআন শ্রবণ করেছে এবং বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সঠিক পথের নির্দেশ করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা আমাদের প্রতিপালকের সঙ্গে কাউকে শরিক করব না। তারপর তারা নিজ সম্প্রদায়ের কাছেও ইসলামের দাওয়াত নিয়ে গেল। সেই রাতের ঘটনার জন্য রাতটিকে লাইলাতুল জিন বা জিনদের রজনী বলা হয়। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.